আপনারা দেখছেন গ্রামের ঐতিহ্যবাহী সাপের_ঝাপান_খেলা। তো প্রিয় দর্শক, ভিডিওটি সবাই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে দেশ বিদেশ থেকে সাপুড়িয়া এসেছে এই খেলায় অংশগ্রহণ করার জন্য। আর এখানে কিন্তু কানায় কানায় দর্শক খেলাটি উপভোগ করছে। তো চলুন আমরা খেলাটি সম্পূর্ণ দেখে নিই। এখানে কিন্তু অনেকে আছে জাদু মন্ত্র বিদ্যা পাঠ করছে তার সাপকে ফেলে দেওয়ার জন্য। তবে দেখা যাক কে জিতে বা কে হারে। আমাদের এই সাপুড়ি ভাই কিন্তু অসাধারণ কায়দায় তার সাপ দুটিকে অনেক উপরে উঠাই ফনা করে রাখছে এবং খেলা দেখাচ্ছে। এবং পাশ থেকে দেখতে পাচ্ছেন অনেক সাপুড়ি তার সাপটা ফেলার জন্য কিন্তু অনেক জাদু মন্ত্র করছে, কিন্তু সাপটাকে লাভাতে পারছে না, কারণ ভাইটি কিন্তু তার সাপটার সাথে নেচে গিয়ে খেলা খেলে মন্ত্র করে সে কিন্তু ঠিকই খেলা খেলাই যাচ্ছে। এখানে পুরনো খেলাগুলো এখন আর দেখা যায় না। যেমন দেখেন এখানে ঐতিহ্যবাহী সেই সাপের_ঝাপান_খেলা গ্রামগঞ্জ থেকে উঠে গেছিলো, এখন আবার চা আছে আসছে খেলাটি দেখাচ্ছে। তো গ্রামের মানুষগুলো কিন্তু এই মনোরম পরিবেশে অনেক সুন্দর করে কিন্তু খেলাটি উপভোগ করছে এবং কানায় কানায় দর্শক আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে যে চারটা বোতল দেখতে পাচ্ছেন, এই বোতলের নিচে যদি সাপের ফনা লেবে যায় তাহলে কিন্তু হেরে যাবে। এবং এই সাপের ফনাটা যদি বোতলের উপরে যতক্ষণ দাঁড়াই থাকবে সাপটি, ততক্ষণ কিন্তু সেই সাপুড়ি এই খেলার অংশগ্রহণে টিকে থাকবে। তো বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন।